যেমন আমি তিত করলা গত বছর লস খাইছি, এই বছর আমি ডিলারের পরামর্শ নিয়ে বীজ কালেকশন করে নিই।
আচ্ছা।
থেকে বিভিন্ন কৃষকেরা কোন বীজটা ভালো হয়েছে ওইটার রেজাল্ট দেখে তারপর আমি ডিলারের অর্ডার দিছি যে আমার জন্য বীজের দোকানে ডিলারের অর্ডার দিছি যে মানে কি আমার জন্য এই বীজগুলো আনবা।
হ্যাঁ হ্যাঁ। এখানে তো পর্যাপ্ত পরিমাণে করলার ফলন আছে। এটা কি জাতের করলা?
কৃষিবিদ।
কৃষিবিদ।
হুম
তবে করলাগুলো তো সাইজ সুন্দর আছে।
হুম।
তো এখন পর্যন্ত এখান থেকে কি পরিমাণে করলা উঠাইছেন?
67,000 টাকা।
৬৭,০০০ টাকার করলা বিক্রি করে ফেলছেন।
হুম।
তো এখন গাছের যে উপরের যে অবস্থা, এতে করে যদি গাছটা আমরা একটু বাঁচায় রাখার চেষ্টা করতে পারি।
সব বাঁচাই রাখার চেষ্টা করলে ইনশাল্লাহ আমি কিন্তু অনেক টাকা আয় লাভে যাবো ইনশাল্লাহ।
বর্তমান করলার বাজার কত কেজি?
আমি পাইকারি বিক্রি করছি 70 টাকা করে।
৭০ টাকা করে?
হ্যাঁ, কেজি 70 টাকা।
এটা তো ব্যাপক দাম। তো অনেক জায়গায় দেখি করলা হচ্ছে বাঁকা হয়, কিন্তু এখানে তো করলাগুলো সবগুলো সোজা সোজা।
না, এখানে সোজার কারণ আছে।
কি কারণ?
আমি করলা সকালে একবার বিকালে একবার জমিতে আইসা এই করলাগুলা সবসময় মনে করেন করলাগুলো চালের মধ্যে আটকায় জায়গা, জালের মধ্যে, তখন এগুলো আমি লামাই দিই।
জি। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
এগুলো যদি লামাই না দিই এইভাবে, কথা বুঝছেন, তখন বেঁকা হয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, বেঁকা হইলে তো ওই যে বাজারে দাম দাম কম নেয়, এটা তো ব্যাপক পরিসরে লস।
বেঁকা হইলে তো এটার দাম নাই, কম দাম। হুম।
তো যে পরিমাণে ফলন আছে, এটা তো মনে হয় আপনার খুব দ্রুতই এই কিছু করলা উঠাবেন।
আমি এই আজকে সোমবার তো বৃহস্পতিবার উঠাবো আর কি, অর্থাৎ আর 3 দিন পরে আজকে কি আজকে সহ
জি জি। এগুলো বিক্রি করেন কোথায়? এখানে পাইকারি দিয়ে দেন?
আমার এখান থেকে নিয়ে যায় বাড়ির দিকে নিয়ে যায় ব্যাপারীরা এসে।
পাইকারি নিয়ে যায় পাইকাররা? তাহলে তো দূর দূরান্তে ছুটে যেতে হয় না।
না না না,
এখানে টোটাল করলার জমি কতটুক?
একখানি।
একখানি ৪০ শতক।
হুম। এগুলো আটকায় রয়েছে তো, এগুলো যদি সাথে সাথে লামাই না দিই তাহলে বেঁকা হয়ে যাবো।
আচ্ছা আচ্ছা।
করলা চাষের মেন হচ্ছে এটা।
আপনি তো গত বছরও করলা চাষ করছিলেন।
হ্যাঁ
তো এই যে গত বছর করলা চাষ করলেন, একই জমিতে করছেন, আমি আসছিলাম দেখতে।
হ্যাঁ, আপনি আসছিলেন।
তো সেই বছরের মূল সমস্যাটা কি ছিল যে করলার ফলন পাইলেন না, গাছটা মরে গেল?
বীজ ভালো না, বীজ ভালো না গুলো
মানে বীজ ভালো না এই জন্য?
আমার মনে হয় আর কি। কিন্তু গতবারও গাছ হয়েছে না প্রচুর, আপনি দেখছেন না?
হ্যাঁ, গাছ পর্যাপ্ত পরিমাণে হয়েছিল কিন্তু ফলন ছিল না।
গতবার কিন্তু এই এর চেয়ে ভালো গাছ হয়েছিল,
গতবার কি জাতের করছিলেন মনে আছে?
আমার মনে নাই।
এইবার যে কৃষিবিদ সিডের করলা এটা।
হ্যাঁ, এটা ইউটিউব দেখে আমি এই বীজ কালেকশন পরামর্শ যেটা কথা।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, আচ্ছা। আপনি মোটামুটি সবই YouTube এর মানে মাধ্যমে করে থাকেন।
হ হ হ, আমি গরু পালি ইউটিউবের মাধ্যমে।
আচ্ছা, আচ্ছা।
আমার গরুর ফার্ম, বিশ্বাস করেন, আমার গরুর ফার্মে এখনো একটা ডাক্তার আইনি আমি।
আচ্ছা।
হ্যাঁ, ডাক্তার জহির স্যার, হ্যাঁ, এর পরামর্শ, ওনার লাইভ দেখি প্রশিক্ষণের, ওইখানে সব রোগের বিবরণ ওনায় বলে, ওইখান থেকে আমি নিজে ওষুধ ফার্মেসি থেকে নিয়ে আসি।
সব কি? হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা। আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ। ওইভাবে আপনি ফার্মাসি থেকে নিয়ে এসে পরিচর্যা করেন।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহর রহমতে আমার গরুতে লসও নাই এখন।
কতগুলা গরু আছে আপনার টোটাল?
আমার দুধের গরু আছে 10টা।
১০টা। আচ্ছা। তো তাহলে সেক্ষেত্রে আপনি মোটামুটি কৃষিকাজ সামগ্রিকভাবে সবকিছুই করে থাকেন।
কৃষিটা আমরা, হ হ হ, আমি ব্যবসা করি, ব্যবসা করলেও আমি কৃষিটা আমার বাপদাদার পেশা, বুঝছেন নি, এটা আমি করে থাকি সবসময়।
<chuckles> আচ্ছা, আচ্ছা। তো টোটালি চাষবাস বা গরু পালেন এটা কত বছর ধরে পালতেছেন বা করতেছেন?
এইটা তো দেরি হয় অনেক, দেরি বলতে আমি 94-তে লেখাপড়া ছাড়ছি, 94-র পরে থেকেই নিজের সংসারিক কাজকর্ম জড়িত।
আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, এই তখন থেকে এই চাষবাস করি, ব্যবসা বাণিজ্য করি, এই আর কি, গরু পালি।
আচ্ছা, আচ্ছা। আপনি তো গরু খাবারের ক্ষেত্রে আমি এর আগে যেটা দেখছি বিভিন্ন রকমের প্রসেস অবলম্বন করছেন।
হ হ হ হ
বিভিন্ন রকমের যে সবুজ খাদ্যগুলো আছে এগুলো আপনি চাষ করছেন।
হ হ
এইগুলো কিভাবে কেটে, কেটে গরুকে খাওয়ানো যায় এই কথাগুলো আগে একবার আমার সঙ্গে আলাপ করছিলেন।
হ হ হ হ হ, আলাপ করছিলাম।
তো জাস্ট এই যে আধুনিক চিন্তাধারা, আধুনিক চাষাবাদের যে একটা আকাঙ্ক্ষা আপনার মধ্যে আমি দেখছি। এই আকাঙ্ক্ষাটা অবশ্যই আমাদের কৃষিকাজের ক্ষেত্রে জরুরি।
100% জরুরি। মনে করেন আমার একটা গরুর হঠাৎ করে পাতলা পায়খানা হইল, আমি একটা ডাক্তার আনলে ওনারে আমার খামারে আনলে ম্যাক্সিমাম 1000 টাকা দিতে হইতো।
হ্যাঁ, হ্যাঁ। দিতে হতো।
হ্যাঁ, তাহলে আমার ইউটিউবে সার্চ দিলে সর্বোচ্চ আমার 5-10 টাকা, 5 টাকার এমনি খরচ হইতো না।
না সেটাই।
হ্যাঁ, 5 টাকায় আমার চিকিৎসা পরামর্শটা পেয়ে যেতেছি।
<chuckles> হ্যাঁ।
যেমন আমি তিত করলা গত বছর লস খাইছি, এই বছর আমি ডিলারের পরামর্শ নিয়ে বীজ কালেকশন করে নিই।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
এবছর আমি এই ইউটিউবের থেকে বিভিন্ন কৃষকেরা কোন বীজটা ভালো হয়েছে ওইটার রেজাল্ট দেখে তারপর আমি ডিলারের অর্ডার দিছি যে আমার জন্য বীজের দোকানে ডিলারের অর্ডার দিছি যে মানে কি আমার জন্য এই বীজগুলো আনবা।
সরাসরি আপনি হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, তবে এই ক্ষেত্রে আমি আরেকটু আপনাকে যেটা বলতে চাই সেটা হচ্ছে দেখেন YouTube এ এই যে আমার মতোই মনে করেন অনেকেই ভিডিও করে।
হুম, অবশ্যই করে।
ভিডিও করে YouTube এ দেয়, Facebook এ দেয়। অনেক চাষি ভাইয়েরাই কিন্তু সেই ভিডিওগুলো দেখে চাষের প্রতি অনুপ্রাণিত হয়।
জি জি,
তো এমন কিছু ইউটিউবারও আছে যারা নিজেদের ভিউ বাড়ানোর জন্য, নিজেদের চ্যানেলটাকে প্রমোট করার জন্য বিভিন্ন রকমের ফেক কিছু থাম্বনেইল দিয়ে ছেড়ে দেয় ভিডিওটা, যেটা মানে যেটা ফলো করলে কৃষকরা অনেক সময় ক্ষতিগ্রস্ত হয়।
ভিউ বাড়ানোর জন্য পরে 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 ক্ষতি হয়ে যাবে না। কৃষকের ওই সচেতনতা থাকতে হইব।
আচ্ছা, আচ্ছা।
আপনি শুধু ইউটিউব দেখে ইয়া করলে হবে না, আপনার একটা চ্যানেলের উপরে নির্ভর করে আপনি ওই পরামর্শ নিতে পারবেন না।
আচ্ছা, আচ্ছা।
কয়েকটা কয়েকটা চ্যানেলের আপনার ইয়ে দেখতে হইব।
হুম, হুম। এরপরেও কিছু, কিছু চ্যানেল থাকে যেগুলো দেখলে বোঝা যায় যে আসলে তাদের যে কার্যক্রম, কার্যকলাপ এগুলো হয়তো আসলে আধুনিক চাষের ক্ষেত্রে সংযুক্ত।
হ্যাঁ
আবার কিছু, কিছু দেখা যায় যেগুলো আসলে নিজেদের প্রমোট করার জন্য ব্যস্ত।
হ্যাঁ,
তো আমি এইটাই বলতে চাচ্ছি যে এরকম আমরা অনেকেই হয়তো করে থাকি। সেক্ষেত্রে এই জিনিসটা অবশ্যই আপনাকে একটু বিবেচনা করে চাষ করতে হবে।
অবশ্যই কৃষক যে কাজ চাষ করবে এর তো আইডিয়া থাকতে হইব।
জি, জি।
আপনার যদি ন্যূনতম আইডিয়া না থাকে কৃষিকাজের উপরে, আপনি তো শুধু ইউটিউবের উপর নির্ভর করতে পারবেন না।
জি, জি।